নমস্কার। স্বরচিত একটি কবিতা, গুরুদক্ষিণা। ডান হাতের বৃদ্ধাঙ্গুলি কেটে দিল দক্ষিণা। একলব্য বুঝিল না গুরুর কি বা ছলনা, হয়ে গেল কূটনৈতিক দারুণ প্রতারণা। আবেগতাড়িত যুবক অতি তরল মতি, হারালো ক্ষমতা, হলো যে বীরের চরম ক্ষতি। হে দ্রোণাচার্য, তব কৌশল অভিনব অতি। যার এত বড় ত্যাগ, রাখিল গুরুর সম্মান, গুরু তাকে বিনিময়ে কি দিল প্রতিদান? নিষ্পাপ বীরের স্বপ্ন ভেঙে হলো খান খান। ব্যস্ত ছিলে নিজ জগতে তোমার মতো করে, বীরত্বের মর্যাদায় সদাই উচ্চ শিরে। দুর্বলতার সুযোগ নিয়ে নিল ক্ষমতা কেড়ে। রচিত হল উর্বর মস্তিষ্কে এক ফন্দি, গুরুর নকল মায়াজালে বীর হল বন্দী। বিনা যুদ্ধে পরাজিত অর্জুনের প্রতিদ্বন্দ্বী। উচ্চাসনে অধিষ্ঠিত দাম্ভিক আভিজাত্য ছিনিয়ে নিতে চায় তুচ্ছ সাধারণের অস্তিত্ব। তবু নীতি আদর্শে অনেকে হারায় না ব্যক্তিত্ব। কত মহত্ব পায় না গুরুত্ব কিংবা মর্যাদা, তার জন্য হতে হয় কেউ কেটা নামজাদা। বলি হলে একলব্য, তুমি যে সরল সাদা। গুরু দক্ষিণা দিয়ে কি বা পেলে তুমি দাম? তোমার উদারতা শ্রদ্ধার একই পরিণাম। তবু মহাভারতে অমর হল তব নাম। নমস্কার।